কেমন আছেন ত্রিপুরা? কি কি আপনাদের দাবি? সরকারি সুযোগ সুবিধা থেকে কি বঞ্চিত আপনারা? আপনাদের কাছে পৌঁছবো আমরা, প্রশ্ন আপনাদের তুলবো আমরা। Tripura News 8। নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। আমি আপনাদের সাথে আছি পূজা, এবং বর্তমানে আমরা উপস্থিত রয়েছি আগরতলা বা বলাই যেতে পারে সেখানে বিশেষভাবে রাজধানী আগরতলার একটি ব্যস্ততম জায়গা বা রাজ্যের কেন্দ্রবিন্দু, এবং সবাই সবার কাছে পরিচিত রয়েছে বা সবাই জানেন এটি হচ্ছে বটতলা বাজার। এবং বটতলা বাজারে আমরা বর্তমানে উপস্থিত রয়েছি, বটতলাতে উপস্থিত রয়েছি। আমরা এখানকার যারা পথ চলতি সাধারণ জনগণেরা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রথমে আপনাদের জানিয়ে রাখবো, আমরা আজ থেকে Tripura News 8 আমাদের কেমন আছেন ত্রিপুরা আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি শুরু করতে চলেছি, এবং সেখানে আমরা প্রতিনিয়ত ত্রিপুরাবাসী কেমন রয়েছে, প্রত্যেক ত্রিপুরাবাসী যারা সাধারণ জনগণেরা রয়েছে রাজ্যের আনাচে কানাচে আমরা গিয়ে পৌঁছানোর চেষ্টা করব, এবং সেখানে যারা সাধারণ জনগণেরা রয়েছে তারা কেমন আছেন, তাদের কি সুযোগ সুবিধা থেকে তারা কি কোনোভাবে বঞ্চিত রয়েছে কিনা বা তাদের কি চাহিদা রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে জুড়ে থাকবেন। এবারে আমরা বটতলা বাজারে যেহেতু উপস্থিত রয়েছি, সেখানে আমরা একজন বিক্রেতা রয়েছেন, আমরা একজন ব্যবসায়ীকে পেয়ে গেছি। আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব, ওনার কেমন যাচ্ছে দিন এবং ওনার কি সুযোগ সুবিধা থেকে উনি কোনোভাবে বঞ্চিত রয়েছেন কিনা ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
আমার নাম মানিক মিয়া।
বাড়ি কোথায়?
বাড়ি রাজনগর।
কেমন আছেন আপনি?
আছে মোটামুটি, হায়া বাচ্চা আছে।
কি করেন, ব্যবসা কি করেন?
ব্যবসা টর্চলাইট আর ছাতি রিপেয়ারিং করি।
সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, পান সবগুলি?
সুযোগ সুবিধা তো মনে করো না, আমার অর্থহীন আমি, কিন্তু সুযোগ সুবিধা দিছে, আমি একদম আমার টাকা পয়সা নাই। ওর ঘর দিছিল, ঘরও লইছি না।
কেন নেননি?
আমি আমার কাছে একদম টাকা পয়সা নাই, নিজস্ব টাকা পয়সা লাগে কিছু, এর লাগে আমি লইছি না।
এমনিতে আপনি চেষ্টা করেছিলেন বা কথা বলেছিলেন ঘর দেওয়ার জন্য?
মানে তারা কমিটির লোক মানে ঘর দেবার কথা কইছে, তো আমি অর্থহীন বলে আমি ঘর লইছি না, এবং কইছে পরবর্তীকালে একটা ব্যবস্থা করব।
এমন কিছু মনে হয় আপনার যে রাজ্যে অনেক সুযোগ সুবিধা রয়েছে, কিছু থেকে আপনি বঞ্চিত?
বঞ্চিত না অবশ্য, যেমন সরকারে মোটামুটি আর্থিক সাহায্য মাহায্য মনে করো যে দূর পাই এ দূর মনে করো যেটা আইতাছি সেটা পাইতাছি মোটামুটি।
পরিবারে কে কে আছেন আপনার?
পরিবারে আছে, বউ আছে, বাচ্চা আছে, পোলাপাইন আছে।
এই ব্যবসা দিয়ে ঘর চলে?
মোটামুটি চলেই, কষ্ট করে চলন লাগে।
কিছু আমরা একটা সময় 25 বছরের রাজ্যে একটা সরকারের আমল দেখেছি, এখন আবার নতুন সরকারের আমল দেখতে পাচ্ছি, কি তফাৎ দেখতে পান?
আমরা তো মনে করি সবাই মানে সবাই ভাড়া করে, মানে সবাই সবাই ভাড়া করে, মানে সবের দিকে আমরা ভাড়া, সবারই আমরা ভাড়া লাগে এই অবস্থায়।
কিছু নতুনত্ব দেখতে পান রাজ্যে, যে কিছু উন্নয়ন হয়েছে?
উন্নয়ন তো হয়েছে, রাস্তাঘাট অবশ্য মানুষের বাড়ি ঘর অনেকের উন্নতি হয়ে গেছে গা। কিন্তু আমি একটু টেনশন আছি, আমার বাড়িটা উন্নতি হয় না। এই সরকার যদি মনে চায় তাহলে আমার একটু মানে বাড়ি ঘরের ব্যবস্থা করে দিলে আমি একটু খুশি হইলাম বলে।
কিছু চাহিদা আছে আপনার?
আমার চাহিদা আছে, ধরেন না আমার বাড়িটাও মেইন, বাড়িটা থাকার জায়গা একটা নির্দিষ্টভাবে দিলে অবশ্য আমি খুশি। এই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা রাস্তায় যে পথ চলতি সাধারণ জনগণেরা রয়েছে, যারা ব্যবসায়ীরা রয়েছে, তাদের সাথে আমরা মূলত কথা বলার চেষ্টা করছি। আমরা এদিকটায় যাওয়ার চেষ্টা করব এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা একটু দোকানের সামনে রয়েছি, আমরা একজন দাদাকে পেয়েছি, আমরা একটু কথা বলবো। দাদা, একটু কথা বলবো। আপনার নাম?
প্রশান্ত দেববর্মা।
বাড়ি কোথায়?
আমার বাড়ি তো অম্পি।
আমাদের অনুষ্ঠানটি হচ্ছে কেমন আছেন ত্রিপুরাবাসী, আপনি কেমন আছেন আমরা একটু জানতে চাই।
আমি তো ভালোই আছি। হ্যাঁ, আমি আমার ডিউটি থেকে ফিরছি এখন, উদয়পুরে আমার ডিউটি।
কি করেন আপনি পেশায়?
আমি স্কুল টিচার।
রাজ্যে আমরা একটা সময়ে 25 বছরের একটা আমল দেখতে পেয়েছি, বর্তমানে একটা নতুন সরকারের আমল দেখতে পাচ্ছি। কি তফাৎ দেখতে পান রাজ্যে, কি কি উন্নয়ন হয়েছে, কি কি দেখেছেন?
25 বছরে, গত 25 বছরের যে গভর্নমেন্টটা, ওটা মোটামুটি তো অনেক ডেভেলপ হয়েছে, কিন্তু এখন নতুন বছরে তো যে গভর্নমেন্ট নতুন হয়েছে, নতুন গভর্নমেন্ট মোটামুটি ভালোই চলছে।
আপনার কি মনে হয় যে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, কোনো সুযোগ সুবিধা এমন রয়েছে যা থেকে আপনি বঞ্চিত মনে করেন নিজেকে বা পাননি আপনি এরকম কিছু?
হ্যাঁ, আছে এমন কতগুলি, অনেক তো ডিপ্রাইভ আছে।
কি আছে একটু?
স্পেশালি আমি বলবো আমাদের এই স্কুল টিচারদের ব্যাপারে, স্কুল টিচারদের যাদের ইন সার্ভিসে যারা graduation scale and master degree B.Ed তারা যারা করেছে, তারা হায়ার পে স্কেল থেকে এখনও ডিপ্রাইভ আছে, এখনও সেই হায়ার পে স্কেলটা পায়নি, এখনও আছে।
ওটাই সবচেয়ে আমাদের ডিপ্রাইভটা স্কুল ডিপার্টমেন্টে, ওটাই গভর্নমেন্টের থেকে এটাই আমার যে ডিপ্রাইভের প্রবলেমটা আছে।
এটাই চাহিদা থাকে।
হ্যাঁ, এটাই প্রবলেমটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের সাথে আরো একজন ব্যবসায়ী দাদাকে পেয়ে গেছি, আমরা একটু কথা বলবো। দাদা, আপনার নাম?
আমার নাম গৌতম ঘোষ।
এই দোকান আপনার ব্যবসা, মূল ব্যবসা আপনার এটাই?
হ্যাঁ। হ্যাঁ।
চলে বাড়ি ঘর?
হ্যাঁ, হয় হয়।
কেমন আছেন আপনি একটু জানবো।
ভালো আছে। আচ্ছা, ঠিক আছে।
আমরা রাজ্যে বিভিন্ন উন্নয়ন দেখতে পাচ্ছি, রাজ্যে বর্তমানে একটি নতুন সরকার দেখছি, পূর্বে একটা 25 বছরের আমল আমরা দেখতে পেয়েছি। কি উন্নয়ন এই 10 বছরে দেখতে পাচ্ছেন?
ভালো আছে, ভালো এখন আগের থেকে ভালো আছে। হ্যাঁ।
আগামী দিনে আরো কি আশা করছেন যে আমাদের রাজ্য ত্রিপুরা আমাদের গর্ব, সেখানে ত্রিপুরা রাজ্যে আর কি কি উন্নয়ন হলে মনে হয় আপনার যে ত্রিপুরা রাজ্য একটি উন্নতির শিখরে গিয়ে পৌঁছবে?
ঠিক বলতে পারবো না।
আমরা বর্তমানে আরো একটি দোকানের সামনে রয়েছি, একেবারেই বটতলা বাজারে। আমরা কিছুটা কথা বলার চেষ্টা করব তাদের সাথে এবং তাদের বর্তমান জীবনশৈলী কিভাবে চলছে আমরা একটু জানার চেষ্টা করবো। আমাদের সাথে একজন রিক্সা চালক রয়েছে, দাদা একটু কথা বলবো। এমনিতেই কেমন আছেন আপনি শুধু বলবেন। আপনার নাম?
সমীর দাস।
দেখতে পাচ্ছেন, একটু এদিকে ঘুরছেন, রিক্সা চালকের সাথে একটু কথা বলবো। দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জয়।
বাড়ি কোথায়?
বাড়ি এমনি আমাদের বাড়ি সে কল্যাণপুর।
পেশায় কি করেন? রিক্সাই চালান,
ও হ্যাঁ, এটি।
এটাই আপনার রোজগারের মাধ্যম।
ও হ্যাঁ,
কেমন আছেন আপনি?
আছে মোটামুটি।
এমন কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে মনে হয় কি, যে সরকারি সুযোগ সুবিধা তো অনেক কিছু রয়েছে যেগুলো আপনি পাচ্ছেন না, এমন কিছু আছে কি?
না, পাচ্ছি কোনো না না না।
আপনার এই যে রোজগারে আপনার পরিবার চলে, কোনো অসুবিধা হয়?
না, অসুবিধা না, চলে।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার দুই ছেলে আছে আর আমার হাজবেন্ড আছে।
পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় বা সেখানে?
না না।
অসংখ্য ধন্যবাদ। একটি ফলের দোকানের সামনে রয়েছি আমরা, যারা ফল ব্যবসায়ীরা রয়েছেন তাদের বর্তমানে কেমন চলছে দিন আমরা সেটা জানার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
আমার নাম বরণ দাস,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ক্যামরাজার।
আমাদের বিশেষত অনুষ্ঠানটি হচ্ছে কেমন আছেন ত্রিপুরাবাসী, একটু জানতে চাইবো যে আপনি কেমন আছেন।
আছি কোন রকম ভালোই আছি।
এটি আপনার ব্যবসা, ফলের ব্যবসায় করেন।
আমি ডাবে বেশি, ডাব বেশি।
ফলের ব্যবসা কেমন হয় আপনার?
আমি ফল বেশি না, তাও অনেক লইয়া বসি। আমি ডাব বেশি বেশিরভাগ।
তো ব্যবসায় আপনার পরিবার চলে?
চলে, কোন রকম চলে।
কোনো অসুবিধা আছে, কোনো সমস্যা আছে আপনার?
না, এমনি কোনো সমস্যা নাই।
একটু জানতে চাইবো যে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, সবগুলি পান কি?
পাই।
কোনো অসুবিধা নেই তো?
না না।
অসংখ্য ধন্যবাদ। বটতলা বাজারে আমরা রয়েছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন ব্যবসায়ী দিদি রয়েছেন, আমরা দিদির সাথে একটু কথা বলবো। দিদি, আপনার নাম?
জয়শ্রী পাল।
বাড়ি কোথায়?
দশমীঘাট।
এটা আপনার ব্যবসা?
হ্যাঁ।
আপনি করেন মূলত?
না না, আমার হাজব্যান্ড।
কেমন চলে আপনাদের ব্যবসা?
মোটামুটি।
এটাই কি মূল ব্যবসা আপনাদের, মূল মানে অর্থ উপার্জনের উৎস?
হ্যাঁ, আর নেই কিছু, এটাই।
পরিবারে কোনো অসুবিধা হয় এই ব্যবসায় চলাতে? পরিবার
অসুবিধা আর কি, মানে চলার চলে কি, এটাই, আর কিছু না, মোটামুটি।
সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, মনে হয় কি কিছু সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত আছেন এরকম কিছু?
না, আমাদের তো ওখানে ঘর ছিল, তো ঘর ভেঙে দেওয়া হয়েছে, তার জন্য এখানে বসি কি আর কি।
এখানে বটতলায় যে পুরো আগের দোকানগুলো ছিল, তো এখন কোনো আস্থা পেয়েছেন আপনারা? মেয়র কিছু বলেছে?
না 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 না,
আপনাদেরকে স্থানান্তরিত করে কোথায় দেওয়া হবে সেগুলো কিছু?
এরকম কিছু বলা হয়নি না।
আমরা 25 বছরে একটা সরকারের আমল দেখতে পেয়েছি, বর্তমানে একটি নতুন সরকারের আমল দেখতে পাচ্ছি। রাজ্যের কেমন উন্নয়ন দেখছেন?
এটা আর কি বলবো, আমি তো সবসময় দোকানে বসিও না, এই কিছুক্ষণের জন্য আসি, ছেলে স্কুলে যাচ্ছিল তার জন্য আমি আয়া বসি, কিন্তু কিছু কিছু এই বিষয়ে কিছু আমার বলার নেই।
এই যে যেমন বটতলা বাজারটাই এক জায়গাটায় অনেকটা যানজট ছিল, এখন দোকানগুলি ভেঙে দেওয়াতে যানজট মুক্ত হয়েছে, কি মনে করেন সেক্ষেত্রে?
দিদি, আমি তো সবসময় এখানে বসিও না, আমার হাজব্যান্ড বসে, তা আমি তো কিছুক্ষণের জন্য বসি, এটা তো বলতে পারবো না এটা কিরকম চলে, বা এই তো 10 মিনিট 15 মিনিটের জন্য আসি, তারপরে চলে যাই। হাজব্যান্ড থাকলে তো কিছুটা একটা বলতে পারতো।
আপনার বাড়ির দিকে কোনো সমস্যা রয়েছে? জল, বিদ্যুৎ বা রাস্তাঘাট ভালো আছে?
হ্যাঁ, আছে আছে। হুম, আচ্ছা, হ্যাঁ।
সরকারের কাছে কোনো চাহিদা, আপনি একজন সাধারণ জনগণ, কোনো চাহিদা আছে?
না না না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ পর্যন্ত আজকের দিনে আমাদের কেমন আছেন ত্রিপুরা এই অনুষ্ঠানটি নিয়ে উপস্থিত ছিলাম বটতলা বাজারে, এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়ী বর্গরা রয়েছে তাদের সাথে আমরা কিছুটা কথা বলার চেষ্টা করেছি। বিশেষত যারা আমাদের সাথে এসে কথা বলেছেন তাদের সাথে আমরা কথা বলতে পেরেছি। অনেকেই আছেন যারা ক্যামেরার সাই রয়েছেন, তারা অনেকেই ক্যামেরা থেকে দূরে সরে যেতে চান, সেখানে আমরা তাদের সাথে কথা বলতে পারিনি। কিন্তু যারা ত্রিপুরাবাসীরা রয়েছেন, যারা নিজে থেকে তাদের বিভিন্ন চাহিদাগুলি তুলে ধরতে চেয়েছেন, সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এভাবে আমাদের কেমন আছেন ত্রিপুরা অনুষ্ঠান নিয়ে Tripura News 8 আমরা থাকবো, প্রতিনিয়ত আমাদের এপিসোড থাকবে, তা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে আপনাদের Tripura News 8-এর পর্দায়। নমস্কার। কেমন আছেন ত্রিপুরা? কি কি আপনাদের দাবি? সরকারি সুযোগ সুবিধা থেকে কি বঞ্চিত আপনারা? আপনাদের কাছে পৌঁছবো আমরা, প্রশ্ন আপনাদের তুলবো আমরা। Tripura News 8।